নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ডিমের একদম সহজ পদ্ধতিতে দারুণ স্বাদের কোরমা রেসিপি। ডিমের তো নানান রকমের রান্না করে আপনারা খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। ডিমের কোরমা বানানোর জন্য আমি এখানে একটা পাত্রের মধ্যে গ্যাসের জল বসিয়ে দিয়েছি। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা পাঁচটা ডিম দিয়ে দেব। সামান্য লবণ দিয়ে ডিমগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেব। ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, ওগুলো ঠান্ডা হতে থাক। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো কিছুটা আদার টুকরো, ছ সাত কোয়া রসুন আমি ছাড়িয়ে রেখেছিলাম, ওই রসুনের কোয়াগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে এক থেকে দু মিনিট খুব ভালো করে ভেজে নেব। এক থেকে দু মিনিট ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা কাজু বাদাম আর কিশমিশ। দিয়ে এগুলো পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর কাজু কিশমিশ মোট পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে ভেজে নামিয়ে নেব। নিয়ে ঠান্ডা করে একটা মিক্সিতে মিহি পেস্ট বানিয়ে নেব। তারপর আগে থেকে যে ডিমগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম ওগুলো খুব ভালো করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। একটা ছুরি দিয়ে ডিমের গাগুলো হালকা করে কেটে নেব, যাতে রান্নার সময় মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। তারপর ওই কড়াইতে আবারও খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে ডিমগুলো হালকা করে ভেজে নামিয়ে নেব। তারপর ওই কড়াইতে আবারও খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা দু টুকরো করে, আর দিয়ে দেবো দুটো লবঙ্গ, দুটো এলাচের টুকরো আর অল্প একটু দারচিনির টুকরো। আপনারা চাইলে সাদা তেল আর ঘি দিয়েও এই রান্নাটা করতে পারেন। তারপর ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আগে থেকে যে মিক্সিতে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটাই এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দু থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। তারপর এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দেবো কিছুটা ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর খুব ভালো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যদি সাদা সাদা গ্রেভি পছন্দ করেন তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়োটা এখানে ব্যবহার করবেন না। তারপর সব কিছু মশলা ভালো করে কষিয়ে নেব। মশলাটা চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। তারপর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ফেটিয়ে রাখা টক দই তিন চামচের মতো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে টক দইটা মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু দুধ আর তার মধ্যে কিছুটা দুধের সর আমি খুব ভালো করে মিশিয়ে রেখেছিলাম, ওটা দেওয়ার পর দিয়ে দেব কিছুটা কসুরি মেথি, স্বাদ মতো লবণ আর অল্প একটু চিনি দিয়ে আবারও মশলাটা খানিকক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব।
তারপর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু উষ্ণ গরম জল। বেশি জল দেব না, রান্নাটা মাখো মাখো হবে। আর ডিমগুলো আগে থেকে সেদ্ধ করা আছে। অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে ঝোলটা ফুটে এলে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। দিয়ে দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব তিন চামচের মতো দুধের সর। এই রান্নাটা ফ্রেশ ক্রিম দিয়ে করা হয়। ফ্রেশ ক্রিম সবার বাড়িতে থাকে না, দামও অনেক, তাই দুধের সর দিয়েও এটা করা যায়, তাতেও কিন্তু খেতে খুব ভালো হয়। তারপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো ঘি, অল্প একটু কসুরি মেথি, সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে তারপর নামিয়ে নেব। নামিয়ে গরম গরম ভাত রুটি পরোটার সঙ্গে পরিবেশন করুন। খুব সহজেই ঘরোয়াভাবে বানানো ডিমের কোরমা। রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।